Welcome প্রত্যেককে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেককে আবারও স্বাগত। তোমাদের বিশেষ একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি আমি আজকে। তো তোমরা জানো যে সামনেই এনটিপিসি এবং রেলের গ্রুপ ডি এই পদের ভ্যাকেন্সি এবং নোটিফিকেশান আউট হতে চলেছে, কিন্তু এই সম্পর্কিত যাবতীয় তথ্যের জন্য সঠিক কোন ওয়েবসাইটটা তোমরা ফলো করলে এই তথ্যগুলোকে জানতে পারবে, এই নিয়েই ছোট্ট এই ভিডিওটি। দেখো, আমি তোমাদের সামনে প্রায় রেলওয়ে জোনের 20টা ওয়েবসাইট রেখেছি, যে ওয়েবসাইটগুলোকে তোমরা ফলো করলে সেখান থেকে তোমরা অ্যাকচুয়ালি জেনুইন তথ্য পাবে। দেখো, এই ওয়েবসাইটগুলো আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখো, আহমেদাবাদ, আজমির থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত যাবতীয় ওয়েবসাইট এখানে দিয়ে দেওয়া আছে। তবু আমি চেষ্টা করছি যে একটা মার্কিং করে তোমাদেরকে দেখিয়ে দেবার, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। দেখো, এখানে জুম করে দিয়েছি, এই দেখো এখানে কলকাতা রয়েছে। তো বুঝতেই পারছো এখানেতে ফটোটা জুম করতে একটু অসুবিধা হচ্ছে, তো সমস্যা নেই। তোমরা আশা করি আমার ভিডিওটা বুঝতে পারলে টপিকটা কি বলতে চাইলাম। তো এখানে পরপর সমস্ত কিছু ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটগুলোকে যদি তোমরা সঠিকভাবে ফলো করো তাহলে কিন্তু তোমরা যাবতীয় তথ্য এখান থেকে সঠিকভাবে পেতে পারবে। Thank you প্রত্যেককে ভিডিওটা দেখার জন্য। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। এসএসসি ফেজ 12-এর ডেট ঘোষণা হয়ে গেছে, এই সম্পর্কিত যাবতীয় জিকে নিয়ে আমরা পরবর্তী ভিডিওয় আগামীকাল অথবা পরশু তোমাদের সঙ্গে লাইভে আসবো। তোমরা সঠিক উত্তর প্রস্তুতি নিতে পারবে এই ভিডিওগুলোর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে। Thank you.